এখন কথা হচ্ছে, মানুষ তো তখনই তওবা করে যখন গুনাহকে গুনাহ মনে করে, তখন সে কি করে? তওবা করে। আর যদি মানুষ গুনাহকে গুনাই না মনে করে তাহলে তওবা করার তো কোনো প্রয়োজন নেই। স্বাভাবিক জিনিস যে আমি একটা কাজ করতেছি, এটা যদি আমার ভুল হয় তাইলেই তো এই কাজের সংশোধন আছে। কিন্তু যেই কাজটাকে আমি মনে করতেছি এটা ঠিক, এটা আমি সঠিক করতেছি, তাহলে কোনো মানুষ এই কাজের পরে আর তার কাছে মনেই হবে না যেটা আমি ভুল করতেছি। তো মানুষ তখনই তওবা করবে যখন সে বুঝতে পারবে যে এটা গুনাহ, আমি যেই পথে চলতেছি, যেইভাবে আমার জীবনটাকে অতিবাহিত করতেছি, এটা অপরাধ, এটা আল্লাহর নাফরমানি। তো যখন মানুষ এটা মনে করবে তখন তওবা করবে। যেরকমভাবে আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতে দেওয়ার পরে একটা গাছ সম্পর্কে বলছেন, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা। আল্লাহ তাআলা বলছেন যে হেই আদম আর হাওয়া, এখানে দ্বিবচন শব্দ ব্যবহার করা হয়েছে, ওয়ালা তাকরাবা, যে তোমরা দুইজনকে আমি আদেশ করতেছি, হাওয়া আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালাম। ওনাদেরকে বলতেছিলেন ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, দেখো তোমরা কিন্তু এই গাছের কাছে যাইবা না। আল্লাহ তাআলা কি করছেন? নিষেধ করছেন। তো অনেক লম্বা ঘটনা আল্লাহ তাআলা বিস্তারিত বলছেন, আমি ছোট করেই বলি। শয়তান এখানে ধোঁকা দিছে আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে। ধোঁকা দিয়া বলছে যে তোমরা আল্লাহ তাআলা যেটা বলছে এটা তোমরা আসলে বুঝো নাই। আল্লাহ তাআলা বুঝাইছেন এটা যে তোমরা যদি এই গাছের কাছে যাও আর এই গাছের ফল তোমরা খাও তো তোমরা চিরদিনেই জান্নাতে থাকবে, কিন্তু তোমরা এটা বুঝো নাই। তো আদম আলাইহিস সালাম উনি তো হাওয়া আলাইহিস সালামকে নিষেধ করলেন যে না, সাবধান। আল্লাহ তাআলা বলছে ওয়ালা তাকরাবা, এই গাছের কাছে যাবে না, এটা বলছে খাওয়া দাওয়া তো পরে, গাছের কাছেই যাবে না। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন দুর্বল করে, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ নিজেই কোরআনে বলছে যে মানুষকে আমি বানাইছি দুর্বল করে, সে সব লাইনে দুর্বল। সর্দি আর কাশি এটা কোনো বড় কোনো রোগ বলেন? এরপরে দেখেন মানুষের সর্দি আর কাশি 3 দিন থাকলে ওর মাথার ব্রেইনে আর কাজ করে না, একদম টোটালি ঘরে বসে গেছে, কারোর সাথে কথাও বলে না, খাওয়া দাওয়া বন্ধ। কি হয়েছে ভাই? আমার সর্দি কাশি। বলেন এটা কোনো রোগ? এটা বড় কোনো রোগ একটা? কিন্তু মানুষ কত দুর্বল, মানুষ হওয়ার পরেও কত দুর্বল দেখেন। মার দুগ্ধ পান করবে এটাও সে মুখে বলতে পারে না, আর এই দুধ ছাড়া সে কিছু খাইতেও পারে না। আল্লাহ বলেন ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে বানাইছি দুর্বল করে, সে জন্মগতভাবেই দুর্বল।
তো আল্লাহ তাআলা এটা জানেন যে আদম আলাইহিস সালাম যদি এই কাছে যান, হাওয়া আলাইহিস সালাম যদি এই গাছের কাছে যান, তো হয়তো আমার হুকুমটা পুরা করতে পারবে না। আমি যে বলবো যে তোমরা এই গাছের ফল খাবে না, এটা হয়তো এরা মানতে পারবে না, কারণ এরা দুর্বল, আমিই বানাইছি দুর্বল করি। এই জন্য আল্লাহ তাআলা আগেই সতর্ক করছেন, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, দরকার নাই তুমি এই গাছের কাছেই যাইবা না। যেরকম আল্লাহ তাআলা জিনার ব্যাপারে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, হে বনি আদমের সন্তান তোমরা জিনার কাছে যাইবা না। কেন বলছে? কারণ আল্লাহ নিজে জানে যে এই বান্দা বান্দি সব দুর্বল, এরা জিনার কাছে যাবে আর জিনা করবে, তো সুতরাং জিনার কাছেই যাইবা না, জিনা করবা না, এটা কিন্তু বলে নেই। খেয়াল করছেন কথাটা? কারণ আল্লাহ তাআলা জানে এই পুরুষ যুবতীর কাছে গেলে দুর্বল, যুবতী যদি পুরুষের কাছে যায় সে দুর্বল, তার দ্বারা এই অঘটন ঘটবে, সুতরাং আগের থেকেই সেপারেট, তোমরা দূরে থাকো। ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যাইবা না, কেন? তোমরা দুর্বল। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেন যে তোমরা এই গাছের কাছে যাইবা না, ফল খাইবা না, এটা বলেন নাই, গাছের কাছে যাইবা না। তো গাছের কাছে যেহেতু যাইবা না, তাহলে খাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো শয়তানের ধোকায় পড়ে আদম আলাইহিস সালাম কি করলেন? খাইলেন। হাওয়া আলাইহিস সালাম প্রথমে খাইলেন, এরপরে আদম আলাইহিস সালাম খাইলেন। তো আল্লাহ তাআলা জান্নাতি পোশাক ওনাদের শরীর থেকে খুলে নিলেন। আর এই ভুলের কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইয়া দিলেন। কোথায়? দুনিয়াতে। এখন আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে নিজের ভুলটা বুঝতে পারছে। প্রথমেই বুঝছে, কিন্তু প্রথমের চেয়েও বেশি বুঝছে যখন দুনিয়াতে পাঠানো হয়েছে। কারণ মানুষ যখন একটা ভুল করে তখন এত অনুভব হয় না, কিন্তু যখন শাস্তি পায় তখন সে ঠিকই বুঝে এটা আমার অনেক বড় ভুল হয়েছে। তো আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, আসার পরে ওনার অনুভব হইল যে এটা আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আল্লাহ তাআলা তো আমাকে বলছেন যে গাছের কাছেই যাইবা না, আর আমি তো গাছের কাছে গেছি, একটা অপরাধ, আরেকটা হচ্ছে আমি ফলও খেয়ে ফেলেছি, আরেকটা অপরাধ করছি, আমি অনেক বড় অপরাধী। তো আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে কিতাবের মধ্যে বিভিন্নটা লিখছে, কিন্তু 40 বছর পর্যন্ত পাওয়া যায় উনি 40 বছর পর্যন্ত শুধু তওবা করছেন। কি করছেন বলেন? তওবা করছেন। তওবা মানে কি? উনি যে এই কাজটা করছেন এই কাজের জন্য অনুতপ্ত হয়েছেন আর বলছেন এটা আমার ভুল, এই কাজ আর করা যাবে না। তো আদম আলাইহিস সালাম তওবা কখন করছেন বলেন? যখন নিজের ভুলটা বুঝতে পারছেন। তো আজকে যে আমরা তওবা করি না, তওবার দিকে মনোযোগী হই না, এর বড় কারণ হচ্ছে আমরা যে অপরাধী এটাই মনে হয় না। আপনারা গত কিছুদিন আগে এক বড় এক ব্যক্তিত্বের বক্তব্য শুনছেন, সেরকম বলতেছে যে আমার কোনো অপরাধ নাই, আমার কোনো অপরাধ নাই। এই কথাটা মানুষ কখন বলে জানেন? যখন সে হাজারো অপরাধ করার পরে শয়তান তাকে এই কথা বোঝায়, তুমি তো কোনো অপরাধই করো না, তুমি তো ভালো ভালো কাজ করছো, তো তুমি তওবা করবা কেন? আল্লাহ তাআলা কোরআনে কারিমের বহু জায়গায় বলছেন যে যারা আল্লাহ নাফরমানি করে, শিরিক করে, কুফরি কাজ করে, শয়তান তাদের চোখের সামনে তার কাজটাকে সুন্দর করে ফুটে উঠায়। মনে করেন এই যে ব্যাংকগুলি, সুদি ব্যাংক যেগুলো আছে, এনজিও যেগুলো আছে, এরা যে সুদ দেয় মানুষকে আর সুদ নেয়, এটা অপরাধ কিনা বলেন?
এটা অপরাধ? এখন আমরা তো দেখতেছি অপরাধ, যে আল্লাহ তাআলা সুদ খাওয়াকে হারাম করছেন, হারাম, নিজের মায়ের সাথে জিনা করার মতো গুনাহ, নাউজুবিল্লাহ, কত বড় পাপ। কিন্তু এই যতগুলি সুদি ব্যাংকিং আছে, যতগুলি এনজিও সুদে মানুষকে টাকা দেয়, এদেরকে শয়তান কি ধোঁকাটা দিতেছে যে আমরা তো ভালো কাজই করতেছি। একটা মানুষ বিদেশে যাবে, 3 লাখ টাকা পায় না, আমি তারে সাহায্য করলাম। একটা মানুষ চলতে পারে না, একটা রিক্সা কিনতে পারে না, আমি তারে রিক্সা কিনে দিলাম। একটা মানুষ একটা গরু বাছুর কিনতে পারে না, আমি তারে কিনে দিলে ডেভেলপ বানায় দিলাম। একটা মানুষের 1 কোটি টাকা ধরা ব্যবসা করার জন্য, ব্যবসার পজিশন সব কিছু ভালো আছে, তার শুধু অর্থ নাই, আমি তারে অর্থ দিয়ে তারে আগায় দিছি, তার ব্যবসা প্রতিষ্ঠান চালু করে দিছি। হাজারো নয় কোটি মানুষের আমি রিজিকের ব্যবস্থা করছি। তো আমি অপরাধটা করলাম কোথায়? আমি তো ভালো ভালো কাজ করছি। এই ধোঁকা টাকার বলেন ওয়াজাইয়ানা আমালাহুম, আল্লাহ বলেন শয়তান তাদের আমলগুলোকে তাদের চোখের সামনে সুন্দর করে ফুটে ওঠায়। না তুমি তো তওবা করবা কেন, তুমি তো ভালো কাজ করছো, একটা করছো তুমি নামাজ পড়ো না, এটা তো ছোটখাটো একটা গুনাহ, আল্লাহর হক। শয়তান বোঝায় কিভাবে যে তুমি নামাজ পড়ো না, এগুলো কি হয়েছে, এখন কি নামাজ পড়ার টাইম, এখন রোজা রাখার টাইম, এখন হজ করার টাইম? তুমি যখন এই সব ব্যবসা প্রতিষ্ঠান সুন্দর করে গোছালোভাবে তোমার ছেলেদেরকে বুঝিয়ে দিবে, মেয়েদেরকে বিবাহ শাদী দিয়ে দিবে, এরপরে একদম হজ করে উমরা করে একদম সুফি সাহেব হয়ে যাবে। এই সমস্ত ধোঁকাগুলি কার? এই লোকগুলি কি তওবা করে কোনোদিন? কেন করে না? কারণ সে যে সুদ, এই সুদ ভিত্তিক যে অর্থনীতি চালাইতেছে, এটা যে অপরাধ সে মনেই করেনি, এই জন্য সে তওবা করে না। কথা কি বুঝতে পারছেন? তো আজকে যে আমরা নিজেকে অপরাধেই মনে করি না যে আমি ভালো, আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছি, সব কাজ আমার ভালো, আমি মানুষের সাথে ভালো ব্যবহার করি, আমি কাউকে ধোঁকা দেই না, আমি মিথ্যা কথা বলি না, আমি যেখানে চাকরি করি এখানে সময় আমি নষ্ট করি না, আমি বসের কথাই শুনি, আমার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করি, আব্বা আম্মার খেদমত করি, গরিব মিসকিনকে আমি দান সদকা করি, মানে যতগুলি ভালো কাজ আছে এগুলো সব শয়তান তার চোখের সামনে নিয়ে আসতেছে। আর সে যে কত বড় নাফরমান, এর চেয়েও যে কত বড় নাফরমানি করতেছে, এগুলো তার চোখের সামনে আর ভাসে না। কে বাসায় না? শয়তান বাসায় না। আর তার বিবেকের মধ্যে এরকম বাধা বইরে গেছে, বিবেক বুঝতেও দেয় না যে তোমার যদি ভালো আমল থাকে 5টা, এরকম 95টা তোমার মধ্যে আরো নাফরমানি আছে, যেগুলো তুমি নাফরমানি করতেছো সরাসরি আল্লাহ তাআলার সাথে। কিন্তু শয়তান এগুলি চোখের সামনে ভাসায় না, না ভাসানোর কারণে মানুষ তওবাও করে না, মানুষ মনে করে আমি তো ভালো। আর এইটা মনের মধ্যে থাকার কারণে এই সমস্ত ব্যক্তিরা, আমি অবাক হয়ে গেছি যে কিভাবে একটা ওয়াজ মাহফিলের মধ্যে একটা জ্ঞান আছে যার, সেই কথা কিভাবে বলে যে আমি কেন তওবা করবো, আমার তো কোনো অপরাধই নেই। আপনার তো প্রথম অপরাধই এইটা, আপনার চেহারার মধ্যে নবীর সুন্নত একটা দাড়ি এটা নাই, বলেন এটা অপরাধ কিনা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সাহাবায়ে কেরাম দাড়ি রাখছেন, নবীর একটা সুন্নাহ। অনেক উলামায়ে কেরাম বলছেন এটা ওয়াজিব। কি বলছেন? ওয়াজিব। দাড়ি রাখা সুন্নাহ, কিন্তু আদেশটা ওয়াজিবের পর্যায়ে। নবী যে হুকুম করছেন এটা ওয়াজিবের পর্যায়ে, কিন্তু রাখাটা কি সুন্নাহ। বলে যারা দাড়ি রাখেন এরা ফাসিক, এরা ফাসিক মানে পাপী, এক কথায় পাপী। এখন এই যে আমরা যারা দাড়ি রাখি না, আপনাদের কি মনে হয় যে আমরা এটা অপরাধ করতেছি? মনে হয় না। যদি মনে হইতো ওই লোকেরা যদি শুধু একটা জিনিস অনুভব করতো যে আমি যে নবীর একটা সুন্নাহ আমি দাড়ি রাখি নাই, এইটাই তো আমার অপরাধ, এইটাই তো আমি অপরাধী। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা জামাতে পড়ার কথা বলছে, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে তোমরা রুকু করো, সেজদাকারীদের সাথে তোমরা সেজদা করো। এটা আল্লাহর হুকুম, কোরআনে কারীমের আয়াত। তো আমি পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ি এরা কি পাঁচ ওয়াক্ত জামাতে পড়ি? বলেন, এখন যদি পরীক্ষা নেওয়া হয় যে ফজরের নামাজ বেনামাজি বাদ, যারা আমরা নামাজি আমরা ফজরের নামাজ কতজনে জামাতে পড়ছি, তো আমি যে জামাতে পড়ি নাই এটা কি অপরাধ হয় নাই? বলেন, স্ত্রীকে পর্দায় রাখা ফরজ কিনা? তো সবাইকে আমরা স্ত্রী রাখবো, সবার স্ত্রী পর্দাশীল, কিন্তু কোনোদিন এটা মনে হয়েছে যে আমি যে আমার স্ত্রীকে পর্দায় রাখি না এই জন্য আমি অপরাধী, এটা আমার অপরাধ হইতেছে, মনে হয়েছে কোনোদিন? কোনোদিন মনে হয় নাই। আমার সন্তান ছেলে হোক মেয়ে হোক, বালেগ হওয়ার পরে, বালেগা হওয়ার পরে তাকে নামাজ পড়ানো, তারে দিন শিখানো, মেয়ে হইলে পর্দায় রাখা, ছেলে হইলে তাকে দিন শিখানো, এগুলো যে আমি করি নাই। আমি আমার ছেলেকে এমবিবিএস ডাক্তার বানাইছি, বড় প্রফেসর বানাইছি, কিন্তু সে কোরআনে কারিমের সূরা ফাতিহাটাই শুদ্ধ করে পড়তে পারে নাই, এই দোষটা আমার, কারণ আমি তাকে শিখাই নাই। তো কোনোদিন মনে হয় যেগুলো অপরাধ করছি? মনে হয় নাই। তো আজকে শয়তান আমাদেরকে কত বড় দুঃখের মধ্যে রেখে দিছে যে আমরা যে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে আল্লাহর নাফরমানি করতেছি, এরপরেও আমাদেরকে মনে হয় না যে আমরা অপরাধী। এই জন্য এই কথা বলে যে আমি কেন তওবা করব, আমার কোনো অপরাধ নাই, আমি কেন ক্ষমা চাইব আল্লাহর কাছে? অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ফাতাহ, এই সূরা ফাতাহ মধ্যে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন যে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার। হে রাসূল, আপনার জীবনের পূর্বের এবং পরের যত গুনাহ হইতে পারে সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দিছি। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় লেখছেন যে রাসূল যেটাকে গুনাহ মনে করেছে, হয়তো আমার এটা অপরাধ হয়ে গেছে, আল্লাহ তাআলা ওইটাকেও ক্ষমা করে দিয়েছেন। এক কথায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মাসুম। বলেন কি ছিলেন? মাসুম। আল্লাহ তাআলা সমস্ত অপরাধ থেকে, সমস্ত নাফরমানি থেকে নবীকে হেফাজত করছেন। কোনো নাফরমানি নবীর মধ্যে ছিল না। আমরা যে সমস্ত নাফরমানি একবারে ফজরের পর থেকে নিয়ে ঘুমানোর আগ পর্যন্ত করি, এই সমস্ত নাফরমানি একটাও নবীর মধ্যে নেই। যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ তাআলা এটা কি করছেন? ক্ষমা করছেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি দৈনিক আল্লাহ তাআলার কাছে, এক হাদিসে আসছে যে আমি 100 বার তওবা করি। বলেন কতবার?
বলেন কতবার? 100 বার। অন্য এক হাদিসে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি দৈনিক আল্লাহ তাআলার কাছে 70 বার ক্ষমা চাই, মানে তওবা করি, ইস্তিগফার করি। কতবার? নবীর কোনো গুনাহ ছিল? উনি কি নবীদের শ্রেষ্ঠ নবী না? আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এক হাদিস বর্ণনা করছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে যখন আসতেন প্রত্যেক রাত্রেই নামাজের মধ্যে রুনাজারি করতেন, কান্নাকাটি করতেন, নামাজ বেশি পড়তেন, রুকু দিতেন তো রুকু শেষ হইতো না, সেজদা দিতেন তো শেষ হইতো না, এরকম তসবিহ তাহলিল পড়তেন, কেরাত পড়তেন, লম্বা লম্বা কেরাত পড়তেন। তো এক সাহাবী, সম্ভবত একজন স্ত্রী জিজ্ঞাসা করছিলেন, ও আল্লাহর হাবিব, আপনার সমস্ত গুনাহ কি মাফ করা হয় নাই? বলে হ্যাঁ। যে আপনার সমস্ত গুনাহ যদি মাফ হয়েই থাকে তো আপনি কেন আল্লাহ তাআলার কাছে এত রোনাজানি করেন, আর কেন আপনি এত ইবাদত বন্দী করেন, আপনার তো কোনো গুনাহই নেই। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা যে আমাকে সমস্ত গুনাহ থেকে হেফাজত করছেন, আল্লাহ যে সব কিছু মাফ করে দিয়েছেন, আমি কি শুকর গুজার বান্দা হব না? যে আমাকে যে ক্ষমা করে দিয়েছেন এই জন্য ক্ষমা চাই। সুবহানাল্লাহ। আর আমরা উম্মত, বুক ফুলে এই কথা কিভাবে বলি যে আমি আল্লাহ তাআলার কাছে কেন ক্ষমা চাইবো, আমার তো কোনো অপরাধই নেই। নাউজুবিল্লাহ বলেন, কত বড় অহংকারী। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। এই জন্য ভাই আমরা সবাই অপরাধী, সবাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম শুনছেন না? উনি কেমন সাহাবী? আপনার মতো? বাইতুল মুকাররমের যিনি খতিব ওনার মতো না? মসজিদে নববীর যিনি খতিব ওনার মতন? মক্কা মুকাররমের যিনি খতিব আজকে জুমার নামাজ পড়াবেন ওনার মতন না? ওনার শান মর্যাদা সমস্ত উম্মতের উপরে। আল্লাহ তাআলা জান্নাতে সর্বপ্রথম যত উম্মত প্রবেশ করবে সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করবেন। এর আগে কারো অনুমতি নাই জান্নাতে যাওয়ার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জন সাহাবীর ব্যাপারে বলছেন আল্লাহ তাআলা এদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এর মধ্যে প্রথম নাম কার বলেন? প্রথম নামটা কার? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলেন যে আমার জীবনে যত মানুষ আমার উপরে ইহসান করছে, দয়া করছে, সমস্ত মানুষের ইহসানের বদলা আমি দিয়া দিছি, পরিশোধ হয়ে গেছে। কেউ আমার উপরে কোনো উম্মতের হক নেই, মানে দুনিয়ার লাইনে। কিন্তু আবু বকরই একমাত্র ব্যক্তি, তার বদলা আমি দিতে পারি নাই, স্বয়ং আল্লাহ তাআলা আবু বকরের বদলা দিবেন। ওনার নাম কি বলেন? ওনার নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার মতো ব্যক্তি যিনি জান্নাতের সার্টিফিকেট পাইছেন, আমাদেরকে কেউ জান্নাতের সার্টিফিকেট দিছে? ওনার মতো ব্যক্তি মাঝে মধ্যেই জঙ্গলে বের হইতেন।
পশু পাখিদেরকে দেখতেন, লতা পাতা দেখতেন। একদিনের ঘটনা, উনি লতা একটা জানোয়ার এরকম ঘাস খাইতেছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তুমি আমার চেয়ে কতই না উত্তম, যে তুমি খাও ঘুমাও, তোমার কোনো টেনশন নাই, কারণ আখেরাতে তোমার কোনো জবাবদিহি করতে হবে না। হায় আফসোস, আবু বকরও যদি তোমার মতো হইতো। অন্য এক ঘটনায় বলেছেন, আবু বকর রাদিয়াল্লাহু বলেন, হায় আফসোস, আমি বড় লজ্জিত, আমি বড় অপরাধী, হায় আমার মা যদি আমাকে জন্মই না দিত। এই সমস্ত কথাগুলি মানুষ জবান থেকে, দিল থেকে কখন বলে? যখন নিজেকে মানুষ কি মনে করে? অপরাধী মনে করে। কখন বলে বলেন? যখন অপরাধী মনে করে। আজকে আমাদের হালত হচ্ছে, না আমরা আল্লাহর হুকুম পুরা করি, না নবীর তরিকা আমাদের মধ্যে আছে, না আল্লাহ তাআলা যেভাবে বলেন এভাবে জীবন যায়। এরপরে আমরা বড় গলায় বলি, আমি কেন তওবা করব, আমার কোনো অপরাধ আছে নাকি? কি অবস্থা হবে চিন্তা করেন, কি অবস্থা হবে। অথচ সে যে মুসলমান, যারা আমরা দাড়ি রাখি না, একটু ভালো করে খেয়াল করেন, এই যে দাড়ি, এটা কত বড় নিয়ামত। আল্লাহ না করুক আমি যদি এমন জায়গায় মৃত্যুবরণ করি যেখানে আমার আত্মীয় স্বজন নাই, আমাকে কেউ চিনে না, আমার নামও কেউ জানে না, নাম জানলেও তো মানুষ মনে করতে পারে যে আসাদুজ্জামান এটা হয়তো মুসলমানের নাম, এটা জানতে তো হবে নাকি? তো আমি যদি এমন কোনো জায়গায় যাই, আমি যে মুসলমান, এটার একটা বড় পরিচয় থাকে আমার দাড়ি। বলেন কি থাকে? দাড়ি। কারণ একমাত্র মুসলমানরাই দাড়ি রাখে। এমন জায়গায় আমার মৃত্যু হইল, হইতে পারে নাকি? বলেন হইতে পারে না? কিন্তু দেখা গেল আমার নাম কেউ জানে না, আমার মুখেও দাড়ি নেই। যে সমস্ত অপরাধীরা এই সমস্ত কথা বলে, এদেরকে কিভাবে যাচাই বাছাই করবে যারা মুসলমান? যদি এমন জায়গায় মৃত্যু হয়, অ্যাক্সিডেন্ট হয়, যে তার নাম কেউ জানে না, তার বাড়ি কোথায় জানে না, তো তার ব্যাপারে তো লুঙ্গি খুইলে এরপরে দেখতে হবে মুসলমান কি মুসলমান না। বলেন কোনো পরিচয় আছে নাকি? আপনার নাম কেউ জানে? আপনার মাথায় তো টুপিও নাই, মুখে দাঁড়িয়েও নেই, নামে কেউ জানে না, তো বুঝবে কিভাবে যে আপনি মুসলমান? মুসলমানের চিহ্নই তো আপনার মধ্যে নেই। অথচ এরপরে আপনি বড় গলায় বলেন যে আমি কেন তওবা করব? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক ভাই। যারা বেশি বেশি তওবা করে, আল্লাহর কাছে নত হয়, আল্লাহর কাছে ক্ষমা চায়, বেশি বেশি তওবা করে, এদের দুনিয়ার একটা ফাজেল বলে, আখিরাতের ফাজেল বাদ, দুনিয়ার ফজিলত শুনেন। যারা বেশি বেশি তওবা করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চায়, এদের দুনিয়ার একটা ফজিলত শুনেন, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে রিজিক বাড়ায়া দেন। বলেন কি বাড়ায়া দেন? রিজিক। যারা বেশি বেশি তওবা করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, রিজিক বাড়ায়া দেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল, ওনার জামানার কথা, এক মাযহাবের ইমাম, উনি দেখছেন এক রুটিওয়ালা, এই রুটিওয়ালা রুটি এরকম দেয়, বলে আস্তাগফিরুল্লাহ, রুটি উল্টায় বলে আস্তাগফিরুল্লাহ, রুটি আবার চুলা থেকে নিচে নামায় বলে আস্তাগফিরুল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞাসা করলেন, এটা কেমন আমল, এই আমল দ্বারা তুমি কি পাইছো? এই ব্যক্তি বলে যে আমি যে এইভাবে প্রত্যেক দিন আস্তাগফিরুল্লাহ পড়ি, যে কোনো কাজে ইস্তিগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, মাথা নত রাখি, সর্বদাই নিজেকে অপরাধী মনে করি, এই আমলের কারণে আমি যে সমস্ত দোয়া করি আল্লাহ তাআলা সব দোয়া আমার কবুল করেন। আপনি কি বলছেন? এটা কত বড় আমল চিন্তা করছেন? মুস্তাজাবুদ দাওয়াত যাদেরকে বলে, যা দোয়া করে সব কবুল হয়। আমল কি বলেন? আমল কি? ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। নবীরা যদি ক্ষমা চায়, নিষ্পাপ মাসুম যদি 70 বার ক্ষমা চায়, আপনি কোন সুফি সাহেব, আমি কোন সুফি সাহেব যে আমি এই কথা বলি যে আমার কোনো অপরাধ নেই? এই জন্য প্রতিদিন ভাই ক্ষমা চাই। আল্লাহ ক্ষমা চাওয়াকে খুব পছন্দ করেন। বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আমাদের উস্তাদরা শোনাইছেন এই কথা যে কেউ যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, একদম বিনয়ের সাথে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে যে আল্লাহ যত অপরাধ করছে এগুলো যদি বান্দার হক না হয় আল্লাহর হক হয়, এরকম ক্ষমা চাইতে থাকে, রোনাজারি করতে থাকে, চোখের পানি তার নিচে পড়তে হবে না, এর আগে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দিবেন। অন্য এক হাদিস আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি তওবা করে, খাঁটি দিলে যে ব্যক্তি তওবা করে, তার তওবা যেন এমন তার জীবনে আর কোনো গুনাই নেই। বলে তার জীবনে কি নেই? গুনাই নেই। এই জন্য আমাদের প্রত্যেকের জন্য জরুরি হইল প্রতিদিন 100 বার ইস্তিগফার পড়া। বলেন কতবার? এটা হচ্ছে কম, নবী বলছেন কমসে কম 70 বার হইলেও ইস্তিগফার পড়া। আর যদি আমরা এই কথা বলি যে আমরা কেন তওবা করবো, আস্তাগফিরুল্লাহ আমাদেরকে ক্ষমা করো, বড় অহংকারী হয়ে যাব, বড় অহংকারী, কঠিন শাস্তি হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার এবং নেক আমলের সাথে লেগে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।